আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমার Noor360 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি photoshop এ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো ব্যাকগ্রাউন্ড রিমুভে মার্কেট প্লেসে অনেক কাজ পাওয়া যায় ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভের যতগুলো প্রসেস আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং সেটা কিভাবে করতে হয় সবচেয়ে ইজি প্রসেসগুলোই আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন স্ক্রিনে চলে যাই। ওকে, তো আমি এখানে Adobe Photoshopটা ওপেন করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা ইমেজ। এখানে আমি এই অবজেক্টটাকে মূলত রাখবো, বাকি আমার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিব। এখানে আমরা সহজ একটি মাধ্যম ইউজ করতে পারি এখানে, সেটা হচ্ছে 2020 ইউজ করলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন object selection tool, quick selection tool, magic wand tool, এগুলো দিয়ে আমরা কিন্তু করতে পারি। যেমন আমি একটু এক্সাম্পল দেখাই, অবজেক্ট সিলেকশন টুলটা নিলাম এবং এটাকে আমি একটু কন্ট্রোল জে প্রেস করে একটা ডুপ্লিকেট করে নিলাম, কন্ট্রোল জে। আর এটাকে আমি এখানে লক করে রাখবো, কারণ আমি অরিজিনাল কপিটা অবশ্যই লক করে রেখে দিব এটাকে, আর একটা ডুপ্লিকেট করে এটার উপরে কাজ করব যাতে আমাদের ছবিটা অরিজিনালটা থেকে যায়। তো আমি এটাকে এরপর এখানে সিলেক্ট করে এখানে ক্লিক করে দেন আমি যে অবজেক্টটুকু নিতে চাচ্ছি ওই অবজেক্টটুকুকে আমি এভাবে ড্রাগ করব, ঠিক আছে, এভাবে ছেড়ে দিব, তো সে অটোমেটিক নিয়ে নিবে। তার এই যে অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন একটা নিয়ে নিয়েছে, তবে সেটা একদম নিখুঁত হবে না, একটু 19-20 হতে পারে। তবে আপনি সেটা পরবর্তীতে এখানে যেমন একটু ইয়ে হয়েছে, আমি এটাকে এখান থেকে কুইক সিলেকশন টুল দিয়ে আমি এটাকে বাড়িয়ে নিতে পারি। এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে, দেন আমি এটাকে একটু বাড়ালে সেটা বাড়বে, তবে সেটা নিখুঁত হবে না। এটা হচ্ছে আমরা খুব দ্রুত কাজ বা সাময়িক কাজের জন্য আমরা এটা করে থাকি। আপনি যদি অনলাইনে কোনো কাজ করতে যান প্রোডাক্ট রিমুভের, তাহলেও আপনি এইভাবে করলে হবে না, আপনাকে পেন টুল দিয়ে করতে হবে। আমি পেন টুল দিয়ে দেখাচ্ছি এখন, এই যে এভাবে। তো সিলেকশন করে আমি এটাকে এখন সিলেক্ট করে সিলেক্টে যাব, সিলেক্ট থেকে ইনভার্স, ইনভার্স করলে বাইরের অংশটুকু সিলেক্ট হয়ে যাবে। দেন আমি যদি ব্যাক স্পেস চাপি তাহলে দেখেন সেটা ডিলিট হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে, কারণ হচ্ছে যে এই যে এই লেয়ারটা দেখাচ্ছে, আমি এটা অফ করে দিই আইটা, এখন দেখেন ডিলিট হয়ে গেছে, একদম ইজি প্রসেসে। তো এটা হচ্ছে যে সহজ প্রসেস। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে ফ্যান টুল দিয়ে। মূলত আপনারা একইভাবে কুইক সিলেকশন টুল দিয়েও এটা করতে পারেন। যেমন আমি যদি এখানে ক্লিক করে এটা ডিলিট করে দেই, ডিলিট করে দিয়ে এখানে এটাকে আরেকটা ডুপ্লিকেট করি, কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে নিচ্ছি, এটাকে লক করে রেখে দিই, আইটা অফ করে দিই। এখন এটাকে আমি একইভাবে এখান থেকে আমি যদি কুইক সিলেকশন টুলটা নেই, নিয়ে আমি এখানে এটাকে আর একটু বড় করে দেই, থার্ড ব্র্যাকেটটা ক্লিক করে দেন আমি এই যে এইভাবে ড্রাগ করে করে এটাকে এভাবে নিতে পারি। আপনি এভাবে নিলেও হবে, এভাবে সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে দ্রুত শর্টকাট, আমরা যখন কোনো কাজ করতে যাব তখন। হ্যাঁ, আচ্ছা, এভাবে সিলেক্ট করতে পারেন। তো এভাবে পুরোটা সিলেক্ট করে দেন আপনি যদি এখানে সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল জে প্রেস করেন তাহলে এটা আরেকটা ডুপ্লিকেট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল ওকে। এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে এখানে ম্যাজিক ওয়ান টুল। তো ম্যাজিক ওয়ান টুলটা সাধারণত এক কালারের জন্য ইউজ করে। আমি basic টুলে আমি দেখাইছিলাম, আপনারা আশা করি ওই টুলগুলো সম্পর্কে বিস্তারিত যে ভিডিওগুলো ছিল সেটা আপনারা দেখে এসেছেন। না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো আমি একইভাবে আবার এটাকে ডিলিট করে দিলাম, করে দিয়ে আমি আবার এটাকে ক্লিক করলাম। এখন আমি দেখাবো প্রফেশনালভাবে যেটা আমরা ইউজ করে থাকি ফ্যান টুলের সাহায্যে। তো আমি এখান থেকে ফ্যান টুলটা নিলাম, নেওয়ার পর আমাদেরকে জুম করে কাজ করতে হবে। দেখেন ইমেজটা এখানে, দেন আমি ছবিটার দেখেন এই অংশটুকু, তো আমি যেখান থেকে শুরু করবো ওইখানে ফার্স্ট একটা লেফট বাটনটা ক্লিক করব, মাউসের লেফট বাটনটা ক্লিক করলাম, করার পরে এরকম একটা বিন্দু আসছে, ওকে। দেন আমি এটাকে এখানে একটা ক্লিক করে এভাবে বাঁকা করব। এটাকে ধরে রাখতে হবে, লেফট বাটনটা ক্লিক করে এভাবে বাঁকা করতে হবে। ওকে, বাঁকা করলাম, এটা একটু বাঁকা আছে দেখেন। দেন আমি এখন যদি এখানে ক্লিক করি, দেখেন এটা এভাবে বাঁকা হয়ে গেছে। কন্ট্রোল জেড দিলাম। আমাকে কি করতে হবে, এটাকে সোজা নিতে হবে, তাহলে এই অংশটুকু কেটে ফেলতে হবে। তো এর জন্য আমি যেটা করব, অল্ট কি চেপে এখানে একটা ক্লিক করলেই এটা কেটে যাবে। দেন এবার আমি এটাকে এখান থেকে ক্লিক করে করে আমি এটা সোজা আছে, তাহলে আমি এখানে ক্লিক করলে এটা সোজা চলে আসবে। এরপর এখানে ক্লিক করব। এভাবে আপনারা ক্লিক করতে থাকবেন, যতটুকু অংশ কেটে দিতে হয় এভাবে কেটে দিবেন, দেন এভাবে ক্লিক করবেন। তো এভাবে সিলেক্ট করার পর যেখান থেকে আমরা শুরু করেছি সে বিন্দুতে গিয়ে এভাবে শেষ করে দিব, ঠিক আছে। এখন শেষ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এটা তো সিলেক্ট থাকা অবস্থায় আমরা মাউসের রাইট বাটনটা ক্লিক করব, করে মেক সিলেকশন, রাইট বাটনটা ক্লিক করে এখানে মেক সিলেকশনে ক্লিক করব। তাহলে এখানে দেখাবে আমাদের ফেদার। ফেদার মানে হচ্ছে যে একটা ছবির যে পাশে, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে মানে কতটুকু সেটা হালকা হবে বা গাঢ় হবে, স্পষ্ট অস্পষ্ট, সেটা হচ্ছে যে বিষয়। তো আমরা নর্মালি ছবি ব্যাকগ্রাউন্ড যখন রিমুভ করি তখন 1 বা 2 পিক্সেল দেওয়া যায়। আমি আপাতত 1 দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করলাম। করার পর এখন সেটা সিলেকশন হয়ে আছে নতুন একটা লেয়ার নিয়ে। আমি এখন এখানে সিলেকশন মুভ টুলটা ক্লিক করে দেন এই যে লেয়ারটা, আমরা এই লেয়ারটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। সো আমি এই লেয়ারটা ক্লিক করলাম, করে এখন এই যে শেপটা সেটা আমাদের এই লেয়ার উপরে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি যদি কন্ট্রোল জে দিই তাহলে সেটা একটা কপি করে নেবে। আর যদি আমি চাচ্ছি যে এই ছবির মধ্যেই ডিলিট করে দিতে, তাহলে আমি এখান থেকে সিলেক্টে যাব, ইনভার্স করে দিব, তাহলে সে এই ছবি ছাড়া বাকি সবগুলো অংশ দেখেন সিলেক্ট করছে। এখন আমি যদি ব্যাক স্পেস বা ডিলিট যে কোনোটাই প্রেস করি তাহলে সেটা ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে যে একদম ইজি মেথডে।
আচ্ছা, এটাই মূলত আমাদের ব্যাকগ্রাউন্ড, যে কোনো ব্যাকগ্রাউন্ড remove করার জন্য আমরা প্যান টুল দিয়ে এভাবেই সাধারণত ইউজ করে থাকি। আর শর্টকাটের জন্য কুইক সিলেকশন টুল বা ম্যাজিক ওয়ান টুল, এরপর অবজেক্ট সিলেকশন টুল, এগুলো আমরা ইউজ করে থাকি। এভাবে আপনি যে কোনো ছবিরই ব্যাকগ্রাউন্ড remove করতে পারবেন। এরপর আপনি এখানে কন্ট্রোল ডি দিলে এই যে দেখতে পাচ্ছেন এই যে ইয়েগুলো দেখাচ্ছে, এগুলো যদি কন্ট্রোল ডি প্রেস করি তাহলে এটা চলে যাবে। ছবিটাতে ক্লিক করতে হবে, করে এখন এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা ইউজ করতে পারবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে কেমন লাগলো ভিডিওটা। আর যে কোনো ধরনের সমস্যা হলে সেটা আমাদের গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমরা হেল্প করার চেষ্টা করব।